Good evening বন্ধুরা, চাটা খেয়ে একদম রেডি হয়ে নিয়েছি। মিষ্টুও রেডি, আমিও রেডি। তো একটু বেরোবো, ঘুরতে যাবো আজকে।
তোমার চেন ছিল না? চেন
এই দেখেন আছে না, তো কোথায় ঘুরতে যাবো না যাবো চলো তোমরাও সাথে ঘুরে আসি। আর এই যে আরেকজন, এই টোনে হাই কর। এই যে আরেকজনও রেডি, আর আরেকজন তো যথারীতি চা খেয়ে রেডি হয়ে বেরিয়ে গেছে। তো অলরেডি 5টা বেজে গেছে, আর দেরি করবো না, কেননা অনেকটা দূর যাওয়ার ইচ্ছে আছে। চলো ঘুরে আসি। এসেছি গঙ্গায়, আর ওইখানে ওই বাগানে মানসিক ভারসাম্যহীন যে মহিলা সেটা বসে আছে, আর বরমহাশয় এখানে খাবার আনতে গেছে। আটকানো এটা? তুই যাবি? এই তুমি সাথে যাও, ও ছেলে মানুষ ভয় পাবে। গাড়িটা রাখার জায়গা পেলে না। মিষ্টু দিচ্ছে খেতে, ওখানে রাখতে বলছে।
তো এখানে আমার বরের যা কাজ, কুকুরকে খাবার দেওয়া, তো দিয়ে নিল। আর এখানে এই গঙ্গায় আমরা আজকে যাইনি, একটু অন্য সাইডে যাব।
ভুতুড়ে রাস্তা দিয়ে আমাদের নিয়ে যাচ্ছে।
এদিকটা এরকমই গা ছমছমে।
রাত্রিবেলা এখানে মানুষ করে আসে গো।
রাত্রেবেলা এখানে কি মানুষ তাই বলে থাকে না, সবাই থাকে।
দেখো রাস্তাগুলো কীরকম, যে কারণের জন্য বরমহাশয় এদিকে আমাদের আনতে চায় না ঠিকঠাক। তো যাই হোক, এদিকে দেখো মানে বেশি কিন্তু বাজে না, কিন্তু তাই যেন মনে হচ্ছে অন্ধকার অন্ধকার। তো যাই হোক, এই দিক দিয়ে আমরা গেছিলাম। আর এই দেখো চলে এসেছি আমরা এই গঙ্গার পাড়ে। এইখানে এসে কিছু ফটোশ্যুট করেছি, কিছু রিলসও বানিয়েছি।
এখন এসছি গঙ্গায়, আর এদিকটা দেখো কি সুন্দর, বেশ নামার জায়গা অবধি আছে।
আমি যেখানে বলেছিলাম সেখানে আমাকে নিয়ে যায়নি, এই জায়গাটা আমি আসার কথা বলিনি।
তাও এই জায়গাটা সুন্দর, ওই দিকটায় প্রচুর লোকজন কোলাহল, এই জায়গাটা বেশ একদম নিঝুম, সুন্দর বেশ।
এখানে নৌকা নেই, ওখানে নৌকা আছে।
আর নিচে আরও যাওয়া যেত, কিন্তু এখন যেহেতু সিজনটা বর্ষার, জল অনেক এদিকে চলে এসছে, যে কারণে যেন আর নিচে যাওয়া যাবে না। আর আমরা তো মা মেয়ে খুব অষ্টরম্ভা, আমার বর তো নামেই নি, ওপরে দাঁড়িয়ে আছে, ভয় পাই না।
ভয় পাই। ওই দেখো ওদিকে নৌকা আছে, সে তো না
যা গিয়ে নৌকায় উঠে ছবি তুলায়, যা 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 গিয়ে যা যা যা।
নৌকাটা অনেক ভয়। চলো চলো।
আসো গো তোমরা, আমার মেয়েটাকে একটু নিয়ে যাও, ছবি তুলবে নৌকায় বসে।
নিয়ে হেঁটে হেঁটে আসছে, আর আমি আর বাবা গাড়িতে করে যাচ্ছি, কি মজা।
তো সামনে এগোতেই দেখলাম একটা ছোট্ট ক্যাফে মতো, তো লোভ সামলাতে পারলাম না, চলে আসলাম এখানে। ক্যাফেটা বেশ সুন্দর, আরও বেশি ভালো লাগছিল, গঙ্গার পাড় তো, যার জন্য আরও বেশি ভালো লাগছিল।
গান চলছে, কপিরাইট চলে আসবে। তো এখানে গঙ্গার পাড়ে একটা রেস্টুরেন্ট আছে, খুব সুন্দর রেস্টুরেন্টটা বেশ।
এই যে বর মহাশয় বসে আছে আর মেয়ে গিয়েছে অর্ডার দিতে। রিলস করেছি মাত্র একটা। বর মহাশয় বলছে কি খাবে না খাবে, অর্ডার নিতে আসছে নাকি, পয়সাটা নেই আমার কাছে।
তো এখান থেকে জাস্ট একটু সময় কাটানোর জন্য নিয়ে নিয়েছিলাম দুজন দু কাপ চা। মেয়ে খায়নি, মেয়ে অন্য কিছু খাবে, যে কারণের জন্য মেয়ে বললো আমি চা খাবো না।
তো মেয়ে ফুলিয়াতে গিয়ে কিছু একটা খাবে, তো বললো মা আমি চা খাবো না। এবার এসে যখন বসেছি চা খাই একটু। দারুণ, এটা আবার অন্য জায়গায় চলে এসেছি আজকে, বেশ ভালোই ঘুরছি। গঙ্গা, ও মা পতিত পাবনী গঙ্গে শান্তিদায়িনী। দারুণ, আকাশটা দুর্দান্ত, দেখো আকাশটা দুর্দান্ত, জাস্ট কোনো কথা হবে না।
নেও নেও।
দাঁড়া মা, আকাশটা জাস্ট ওয়াও। একটা পা হড়কে যদি যাই মেয়েটা সর্বনাশ হয়ে যাবে। এর আগের দিন ওদিকে ঘুরে গেলাম, ওদিকে এই রাস্তা ভালো এনজয় করেন। এই দেখো তো ভেড়া। কোন রাস্তা দিয়ে যাচ্ছ এখন তোমরা, যেখানে তোমাদের পেটের নাড়ি ভুঁড়ি একাকার হতে শুরু করবে, মনে হবে যেন চায়ের সাথে সবকিছু পাক খাচ্ছে টকাস টকাস করে। বাবা ওরে বাপরে বাপ, চলো নাড়ি ভুঁড়ি যা হয় হোক, আমরা তো ঠিক থাকলেই হলো,
ঠিক মতন বাড়ি পৌঁছালেই হবে।
নাহলে মিষ্টি আবার শর্মা রোল খেতে পারবে না।
বলে আমি ভুল করেছি।
যখন এসেছিলাম তখন কত আলো ছিল, আর এখন অনেকটা অন্ধকার হয়ে গেছে। আর একটু পরে এই জায়গাটা পুরো হন্টেড হয়ে যাবে।
এটা শ্মশান না? হ্যাঁ, এটা শ্মশান।
ভেতরের রাস্তাগুলো কেমন যেন দেখেই যেন ভয় ভয় করছে, একটা থমথমে ভাব। যাই হোক চলো আমরা এই রাস্তা কাটিয়ে এই দেখো আমরা মেন রোডে উঠে পড়েছি। এবার বাড়ি ফেরার পালা। তার আগে মিষ্টুর জন্য নিতে হবে খাবার, একটু বাজারেও কাজ আছে।
চলে এসেছি বাজারে, এখন যাচ্ছি বাজারে, একটু মাছ নেবে বলছে বড় মহাশয়। দেখি কি মাছ আছে না আছে। এটা ওই বাজারটা না? চলো চলে এসেছি মাছ বাজারে। না না, তেলাপিয়াটা নেবে তো নিয়ে তাই বললো যে দেখেন তেলাপিয়াটা নেবে।
হলো না তো তাহলে?
ব্যাগ আনো, গোলগুলো পেলে তো ভালো হতো, ছোট মোটো নিয়ে যেতাম। হালকা হালকা লাগছে তো। এটা হচ্ছে শর্মা রোল, আর এটা হচ্ছে আমার ফেভারিট ধোসা।
ছেড়ে ছেড়ে ছেড়ে।
ভিতরে মশলাটা কই?
এখানে আনা হয়েছে মাছের মাথা, কাতলা মাছের মাথা আনা হয়েছে, তেলাপিয়া মাছ আছে, পোনা মাছ, এগুলো আনা হয়েছে। আর এখানে আনা হয়েছে এই যে চিংড়ি মাছ, তিন রকম আনা হয়েছে। এগুলো এখন ধুয়ে টুয়ে পরিষ্কার করে আমার ফ্রিজে ঢোকাতে হবে। এখানে আমি ওই মাছটা রেখেছি, আর এখানে রেখেছি মাছের মাথা, আর এখানে দেখো চিংড়ি। সব পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে। এবার এগুলো চলে যাবো ফ্রিজে। মাছ করতে করতে এদিকে আমার এই যে দুধটাও গরম হয়ে গেছে, ঠিক আছে। এখন আমি মাখবো আটা।
জানি।
বের কর, ফোনটা বের কর। 9:45 বাজে, খেতে বসে পড়লাম। এ দেখো এখানে কাঁঠাল আমার বর ছাড়িয়ে দিয়েছে একদম। এখানে আম নিয়ে নিয়েছি, এখানে দুধ, আর এখানে রুটি আছে, আর এখানে আছে সবজি। তো বন্ধুরা 10টা 15 বাজে, এই 10টা 15-র মধ্যে আমার এদিকে দেখো এতগুলো বাসন ছিল, সমস্ত বাসন টাসন ধুয়ে রেখে দিয়েছি, গ্যাস তো পরিষ্কার। আর রাতের খাওয়াও কমপ্লিট। আমি গায়ে জল দিলাম, দিয়ে চেঞ্জ করলাম, চেঞ্জ করে এখন শুধু চুলটা বাঁধবো, মুখে একটু ক্রিম মাখবো, দেন শুয়ে পড়বো। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে পাশে থেকে Support করো। তো good night, love you all, tata. আর এই ঘরে এখন এতগুলো জামাকাপড় রয়েছে, এই যে এতগুলো জামাকাপড় রয়েছে, এগুলো যদি পারি একটু গুছিয়ে রাখবো, আর যদি না পারি তাহলে কালকে। তো চলো আজকের মতো টাটা।